تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে মাবুদ মাওলা, হে পরওয়ারদিগার আলম, হে শাহনশাহ মাওলা গো, এখানে বসে মাওলা তোমার পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিবের শানে দুরূদ শরীফ মিলাদ শরীফ পেশ করা হয়েছে, তার সাকুল্য সওয়াব আকায়ে নামদার সরওয়ার কায়নাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনার মদিনা পাক রোজা মুবারকে বখশে দাও। আয় আল্লাহ, তার তুফাইলে বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী এই পৃথিবীর বুকে জমিনের নিচে শায়িত রয়েছেন, তাদের প্রত্যেকের রুহ মুবারক আর সওয়াব বখশে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, গণতন্ত্রের মাতা মাওলা বেগম খালেদা জিয়ার রূহ সওয়াব বখশে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলা তারেক জিয়াকে মাওলা এই আমাদের এই দেশকে সুশাসন করার জন্য অত্যন্ত পরিশ্রম করার জন্য মাওলা রফিকুল ইসলাম বাচ্চু সে নাকি অসুস্থ অবস্থায়, মাওলা তাকে তুমি অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ, নির্বাচনের এই মুহূর্তে মাওলা তাকে তুমি তাড়াতাড়ি করে সুস্থতা দান করো। আল্লাহ, তার সুস্থতা দানই হবে আমাদের জন্য পাথেয়। মাওলা তাকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ, আয় মাহবুদ, সে যেন আগামী নির্বাচনে মাওলা সর্বোচ্চ ভোট পেয়ে শ্রীপুর এই গাজীপুর 3 থেকে সর্বোচ্চ ভোট পেয়ে সারা বাংলাদেশকে তাক লাগিয়ে দিতে পারে, সেই তৌফিক তাকে তুমি দান করো। আল্লাহ।